আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজ আমি রান্না করে দেখাবো আলু টমেটো দিয়ে ছোট মাছের চচ্চড়ি। খুব সহজে হাতে মেখে অসাধারণ স্বাদে ছোট মাছের রেসিপি। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। ছোট মাছের চচ্চড়ি রান্না করার জন্য প্রথমে এখানে আমি আলু টমেটো নিয়ে নিয়েছি। আলুটা আমি এমন মিহি কুচি করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর টমেটোটা এমন মোটা করে কেটে নিয়েছি। আর এখানে আমি ছোট মাছ নিয়ে নিয়েছি। ছোট মাছটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি মলা মাছ নিয়ে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো ছোট মাছ দিয়েও রেসিপিটি তৈরি করে নিতে পারেন। এখানে আমি যে প্যানের মধ্যে রান্না করব সেই প্যানটা নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ। পেঁয়াজের পরিমাণ একটু বেশি দিতে হবে। দিয়ে দেব কেটে রাখা আলু। দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়োর পরিমাণ একটু বেশি দিতে হবে, কারণ রেসিপিটি ঝাল ঝাল হলেই খেতে ভালো লাগবে। দিয়ে দেব আদা রসুন জিরে বাটা। আদা রসুন জিরে আমি একসাথে বেটে নিয়েছি। এবার হাত দিয়ে সকল উপকরণগুলো খুব ভালোভাবে মেখে নেব। হাত দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে, কারণ মাখাটা ভালো হলে রেসিপিটি খেতেও কিন্তু ভালো হবে। আমি হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব ছোট মাছ। আবারও সব কিছু ভালোভাবে মাখিয়ে নেব। এভাবে হাতে মেখে খুব সহজে ছোট মাছের চচ্চড়িটা রান্না করা যায়, আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। মাখানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে পানি। নেড়ে চেড়ে পানির সাথে সব কিছু ভালো মতো মিশিয়ে নেব। এবার প্যানটা চুলায় বসিয়ে দেব। ঢাকনা দিয়ে ঢেকে অল্প আঁচে কিছুক্ষণের জন্য রান্না করে নেব। ঢাকনা উঠিয়ে মাঝে মাঝে নেড়ে দিতে হবে, না হলে নিচে লেগে ধরবে। আমি ঢাকনা দিয়ে ঢেকে 3-4 মিনিটের মতো রান্না করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা টমেটো, দিয়ে দেব ধনেপাতা কুচি। আবারও সব কিছু নেড়ে চেড়ে ভালো মতো মিশিয়ে নেব। এবার ঢাকনা দিয়ে ঢেকে পানি শুকানো পর্যন্ত রান্না করে নেব। আমি ঢাকনা দিয়ে ঢেকে আরও 4-5 মিনিটের মতো রান্না করে নিয়েছি। দেখুন পানি অনেকটাই শুকিয়ে এসেছে। এই পর্যায়ে নেড়ে চেড়ে দিয়ে চুলাটা বন্ধ করে দেব। তৈরি হয়ে গেল খুব সহজে হাতে মেখে অসাধারণ স্বাদে আলু টমেটো দিয়ে ছোট মাছের চচ্চড়ি। আপনারা বাড়িতে একবার হলেও এভাবে আলু টমেটো দিয়ে ছোট মাছের চচ্চড়ি রান্না করে দেখবেন, এর স্বাদ মুখে লেগে থাকবে। যে ছোট মাছ খেতে পছন্দ করে না সেও চেটে পুটে খাবে। ধন্যবাদ সবাইকে।